শেখ হাসিনাকে কি মার্কিনীরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনছে? সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা মার্কিনীরা শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে? নানা রকম খেলা রাজনীতিতে, কূটনীতিতে খেলা কিন্তু চলছে।
এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবি উঠেছে এবং এটি ডক্টর ইউনূসের সরকারের উপরে একটি আন্তর্জাতিক প্রেশার হিসেবে কাজ করছে।
বিরাট ভুল করলেন প্রফেসর ইউনূস। ইউনূসের কি পরিণতি হবে কেউ জানে না, এক অনিশ্চিত পরিণতি, অকল্পনীয় পরিণতি বা পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন প্রফেসর ইউনূস।
দিল্লিতে ব্লাস্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। দিল্লির সেই ব্লাস্টে 3 ইঞ্চি ভট্টাচার্য, সেই ফ্রান্স প্রবাসী বিশিষ্ট অনলাইন যোদ্ধা 3 ইঞ্চি ভট্টাচার্যের সাথে নাকি এখানে একটা সম্পৃক্ততা আছে এবং এটা তথ্য গোয়েন্দা মারফতেই বের হয়েছে। তার মানে কি বুঝে নেব এখানে খেলাটা কি হচ্ছে? তার মানে কি সেই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের একাধিক উপদেষ্টা মণ্ডলী সম্পৃক্ত?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে চলমান ঘটনাবলী ঘটছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই শুরুতেই দেখেছেন। তো দর্শক, চলুন দেরি না করে দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনাকে কি মার্কিনীরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনছে? এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই প্রসঙ্গটি শুনে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন, আশ্চর্য হচ্ছেন, কারণ আমি বাস্তবতা বর্জিত কথা বলছি, হয়তো সামনাসামনি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা, আওয়ামী লীগ, ক্ষমতা এগুলো তো বহু দূরের বিষয় সাদা চোখে যদি দেখেন। কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ, প্রচলিত নিষিদ্ধ সিস্টেমটা যদি থাকে তাহলে আসন্ন ফেব্রুয়ারির প্রথম আধে যে জাতীয় সংসদ নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই। গতকালকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ মন্ত্রীকে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার 3 দিন পরে এই অবৈধ দখলদার ইউনূস সরকারের অধীনস্থ আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী 17 নভেম্বর মানবতা বিরোধী অপরাধে রায় ঘোষণা করবে। এবং এই রায়টি কি হবে এটি সুস্পষ্ট আগে থেকে নির্ধারিত, বলাই যায় যে মৃত্যুদণ্ডের রায় বা ফাঁসির রায় ঘোষিত হবে। সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা মার্কিনীরা শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে, অবাক না বিষয়গুলো? আওয়ামী লীগেরই তো অংশগ্রহণ করবার সুযোগ নেই, আবার শেখ হাসিনা কোথা থেকে আসে, এরকম অনেকে ভাবছেন। কিন্তু খেলা, নানা রকম খেলা রাজনীতিতে, কূটনীতিতে খেলা কিন্তু চলছে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। শুরু হলো রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট দিয়ে তিনটি খুব প্রেস্টিজিয়াস গণমাধ্যম দিয়ে শেখ হাসিনার বিশ্ব মিডিয়া জয় করা। এরপর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন এক, একাধিক, দুই, চার, পাঁচটা গণমাধ্যমে প্রতিদিন সাক্ষাৎকার বের হচ্ছে শেখ হাসিনার।
কোনো সাক্ষাৎকারে আপনি কি শুনেছেন বা একটু চেক করে দেখুন যে কোনো সাক্ষাৎকারে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ক্ষমতাচ্যুতির পেছনে আর কোনো দোষারোপ করছেন না। হঠাৎ করে সুর পাল্টে গেল কেন? গতকালকে বিশেষ করে সিএনএন নিউজ 18, ভারতের একটি গণমাধ্যম, ইন্টারন্যাশনাল সিএনএন এর নেটওয়ার্ক ভুক্ত গণমাধ্যম, সেই গণমাধ্যমে ভারতে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিয়ে আরো জোরালোভাবে বলেছেন এই বিষয়টি যে মার্কিন যুক্তরাষ্ট্রের আমার ক্ষমতাচ্যুতির সাথে কোনো সম্পর্ক নেই। অথচ আপনারা জানেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন কিংবা ক্ষমতাচ্যুতির পরেও বা মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকবার কাঠগড়ায় নিয়েছেন। শেখ হাসিনার মন্ত্রিপরিষদের সদস্যরা, শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময়ে কাঠগড়ায় নিয়েছেন, কিন্তু হঠাৎ করে সুর বদল কেন? রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনৈতিক বিশ্লেষকদের মনে এই প্রশ্নটা দোলা দিচ্ছে। ক্ষমতাচ্যুতির প্রায় 15 মাস পর এসে তিনি বলছেন যে তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোনো শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। অথচ আমি খানিক আগে যেটি বলছিলাম, গত বছরের জুলাই অভ্যুত্থানে পতনের পর থেকেই শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করে আসছিলেন। নিজেদের বিশ্বাসের ও প্রচারিত সব ষড়যন্ত্র তত্ত্বকে উড়িয়ে দিয়ে শেখ হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন, তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন। তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন। শেখ হাসিনার মতে তারা ডক্টর ইউনূসের প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। শেখ হাসিনা বলেন, যদি পশ্চিমারা মনে করে ইউনূস তাদের বন্ধু, তারা প্রতারিত হচ্ছেন। অথচ শেখ হাসিনাই তার সরকার পতনের পরপরই আগস্টে ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তিনি বলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। জুলাই সহিংসতা শেখ হাসিনার পতন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও প্রায় 15 মাস ধরে শেখ হাসিনার অনুসারীরা ষড়যন্ত্র তত্ত্বই বিশ্বাস এবং প্রচার করে আসছিল। এমনকি সবশেষ এই যে সেদিন গত 8 নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আরটিএ কে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের তরুণ মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও একই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিন্টন পরিবার জড়িত।
অথচ শেখ হাসিনা সাম্প্রতিক সময় কোনো সাক্ষাৎকারে তিনি যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাননি। এমনকি সিএনএন নিউজ 18 সাক্ষাৎকারে ডাইরেক্ট বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কোনো কারণ নেই বা ভাববার কোনো অবকাশ নেই। কূটনীতি বা ডিপ্লোমেসি কি এটাই? এতদিন যেটি বলে এসছে সেটি হঠাৎ করে উল্টে গেল কেন? হ্যাঁ, শেখ হাসিনার কূটনীতিটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো জড়িত আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু non state actor, Clinton Foundation কিংবা ডিপ স্টেট, জর্জ সরস, এগুলো তো রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠান। তারা যদি জড়িত থাকে সেটা তো শেখ হাসিনা কূটনৈতিক কারণে বলবেন না, সেটি যাই হোক না কেন। শেখ হাসিনা এটিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে এসেছিলেন। আমি প্রশ্ন করছি যে শেখ হাসিনার পতনের পেছনে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ব্যাপকভাবে প্রচারিত আছে, কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা নিজে বলেছেন, তার নেতারা বলেছেন, তার মন্ত্রীরা বলেছেন, কিন্তু হঠাৎ করে গতকালকের সাক্ষাৎকারে একদম সোজা কথা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে, এটি ভাববার কোনো কারণ নেই। কিংবা সাম্প্রতিক সময়ে কোনো সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেননি যে আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র পতন ঘটিয়েছে। তাহলে কি ভেতরে ভেতরে রাজনীতির আড়ালে কিছু হচ্ছে? কিছু গন্ধ কি পাওয়া যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও শেখ হাসিনাকে আবারও চিন্তা করছেন, আর যার দরুন শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে, বিশেষ করে সরকারকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন না, এমনটা কি? অনেক কিছু হতে পারে, কারণ রাজনীতির পেছনে রাজনীতি আছে, রাজনীতির পেছনে অনেক খেলা চলছে, ইতিমধ্যে চলমান। বাংলাদেশ পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বলবার অবস্থায় আসিনি যে আসলে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, কিংবা নির্বাচন ইউনূস করবে কিনা, কিংবা তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা, কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন কিনা, কিংবা আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশ নিতে পারছেন কিনা। আজকে এই 14ই নভেম্বরে বসে কথা বলা একদম অসম্ভব। কিন্তু এমনটাও হতে পারে আপনি 16ই নভেম্বরে বসে এই কথাও কিন্তু বলতে পারেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে, শেখ হাসিনা নির্বাচন করছে, কিংবা শেখ হাসিনার সাজা হচ্ছে না, বা ইত্যাদি এটসেট্রা, বিভিন্ন কিছু হতে পারে। কাজে খেলা চলমান, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক খেলা কিন্তু চলমান। এই খেলার শেষ কোথায় এগুলো দেখতে হলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি। সবচেয়ে উল্লেখযোগ্য যে হঠাৎ করে শেখ হাসিনাও মার্কিন যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন না, এই বিষয়টা আমি আবারও রিপিট করছি এই জন্যই খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এবং গতকালকে সিএনএন নিউজ 18-এর সাক্ষাৎকারে ডাইরেক্ট কি বলে বসলেন? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। বুঝে নিন, রাজনৈতিক কূটনৈতিক খেলাটা কোন মাত্রায় চলছে, কোন দিকে চলছে, এগুলো বুঝতে হলে আমাদের আরো দেখতে হবে, অপেক্ষা করতে হবে।
খেলা বহু বাকি আছে। বাংলাদেশ এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আওয়ামী লীগ যে ফিরবে, গতকাল 13 তারিখের লকডাউন বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চাইছে। আওয়ামী লীগ শক্তি সামর্থ্য প্রদর্শন করতে না পারলেও বা না করলেও জনগণ কিন্তু চাইছে। জনগণের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটও যে তৈরি হয়ে গেছে, এগুলো তারই আলামত। প্রতিদিন একাধিক গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। আজকেও বিবিসিতে শেখ হাসিনার সাক্ষাৎকার বেরিয়েছে এবং সেই সাক্ষাৎকারে তিনি এই যে মানবতা বিরোধী যে অপরাধে অভিযুক্ত করা হচ্ছে, এই অভিযোগ তিনি অস্বীকার করেছেন এবং তিনি এটিও বলেছেন যে এটি একটা সাজানো গোছানো পূর্ব নির্ধারিত। কাজেই এ কথা যদি বলে শেষ করি যে মার্কিন যুক্তরাষ্ট্র কি আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় আনতে চাইছেন কিনা, বাংলাদেশের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে। আবার অন্যদিকে শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো না কোনো কারণে প্রয়োজনীয় মনে করছেন কিনা, যে শেখ হাসিনাকে দিয়ে এই প্রয়োজনটা মেটানো সম্ভব। যদি তাই হয় তাহলে রাজনীতিতে ভিন্ন প্রেক্ষাপট রচিত হবে। আমরা সেই প্রেক্ষাপটের অপেক্ষায় রয়েছি।
গতকাল ঢাকা লকডাউন হওয়া সত্ত্বেও সারা দেশে অভূতপূর্বভাবে লকডাউন পালিত হয়েছে, কিন্তু লকডাউনের সব খবর কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি এবং বাংলাদেশ মিডিয়া তো অনেকদিন ধরেই বাঙ্গি চাষ করছে, সুতরাং বাংলাদেশ মিডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ খবর আমরা মিস করেছি। আমি প্রথমেই একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি। আমাদের ডক্টর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিক হিসেবে যাকে আপনারা চেনেন, সেই ডাস্টবিন শফিকের বাসায় এবং ডাস্টবিন শফিকের শ্বশুরের বাসায় গতকাল লকডাউন চলাকালে বোমা হামলা হয়েছে। কে বা কারা এই বোমা হামলা করা হয়েছে সেটি জানা না গেলেও এই বোমা হামলার কারণে শফিকের শ্বশুর বাড়িতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং শ্বশুর বাড়ি থেকে ডাস্টবিনকে বলে দেওয়া হয়েছে যে তুমি তোমার মুখ সামলায় চলো, তোমার কারণে আমরা বিপদগ্রস্ত হতে রাজি নই। এবং এই নিয়ে জামাই শ্বশুরের মধ্যে একটা, শ্বশুর বাড়ির সাথে জামাইয়ের একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। আরো খুব গুরুত্বপূর্ণ একটা খবর হলো যে কালকে সমস্ত ঢাকা শহরে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ খুব ব্যস্ত দিন কাটিয়েছে, মানে পুরো শহর পুলিশের সাথে যোগাযোগ করা এবং আসিফ মাহমুদের প্রায় 4500 সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকা শহরে বিভিন্ন বাড়ির ছাদে, অলিতে গলিতে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিল। সংখ্যাটা 4500-র একটু কম। এবং এই যে আসিফের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকায় ছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে যদি আওয়ামী লীগ মাঠে নামে বা আওয়ামী লীগের সাথে তারা একটা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আওয়ামী লীগের যারা নেতাকর্মী থাকবে মাঠে তাদের হত্যা করা, এই উদ্দেশ্যেই তারা সশস্ত্র প্রস্তুতি নিয়েছিল। এবং সেই অস্ত্রের মধ্যে AK-47 ছিল এবং এই যে আপনারা বলেন স্নাইপার রাইফেল 7.62 বোরের গুলি, এই সব ছিল তার এই ক্যাডার বাহিনীদের হাতে। এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি কূটনৈতিক চ্যানেলে চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই আসিফ মাহমুদের সশস্ত্র তৎপরতার কথা জানিয়েছে।
এবং তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির বিরুদ্ধে এইভাবে অবৈধ সশস্ত্র বাহিনী লালন করেছে ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা, এবং এর পরিপ্রেক্ষিতে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবি উঠেছে এবং এটি ডক্টর ইউনূসের সরকারের উপরে একটি আন্তর্জাতিক প্রেশার হিসেবে কাজ করছে। এখন দেখা যাক যে ডক্টর ইউনূস এইসব জঙ্গিদের আর কতদিন ধারণ করে রাখতে পারেন। এবং এই যে একজন সরকারের উপদেষ্টা হয়ে এইভাবে মাস্তানি করা, জঙ্গি বাহিনী, সশস্ত্র জঙ্গি বাহিনী নিয়ে ঢাকা শহরে একটি গণতান্ত্রিক আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করা এবং রক্তাক্ত করার যে পরিকল্পনা, এটি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে বাংলাদেশ বিচ্ছিন্ন কোনো দেশ নয়, বাংলাদেশ নিয়ে অনেক দেশেরই আগ্রহ আছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে।
আজকে ধানমন্ডি 32 নম্বরে দুইটা ঘটনা নিশ্চয়ই আপনারা দেখেছেন। প্রথমত অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীকে শুধুমাত্র বঙ্গবন্ধুর সেই পুরা ভাঙা বাড়িতে গিয়ে দুই টুকরা ইট তার ব্যাগে রাখা এবং দুইটা মুক্তিযুদ্ধের বই কারাগারের রোজনামচা এবং অসমাপ্ত আত্মজীবনী, এই দুইটা বই রাখার অপরাধে এবং দুই টুকরা ইট তার ব্যাগে নিয়ে রাখার অপরাধে তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। তার বয়স কত হবে সেটা আপনারা বিচার বিবেচনা করে নেবেন। এরপর একটা মহিলা, মধ্যবয়স্ক নারী, তার বয়স কত হবে 50-এর উপর, সে তার আত্মীয়ের বাসায় ধানমন্ডি 32 নম্বরের যে রাস্তাটা এখন খুলে দেওয়া হয়েছে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। তাকে এনসিপির এক তথাকথিত যৌনদাসী, যে কিনা একটা সময় নার্স ছিল, রাজশাহী নওগাঁয় তার বাসা, সেই নারী এখন ঢাকায় এসে এনসিপির ঢাকা 10 আসনের বিশাল নেত্রী হয়ে গেছে। এখন সে পূর্বের যে পেশা ছিল নার্স, সেই পেশায় আর তিনি নেই, তিনি এখন নেত্রী, প্রচন্ড লেভেলের চাঁদাবাজ। আরেকটা কথা মনে করায় দিই, যারা নতুন নতুন অ্যাটেনশনে আসতে চাইবে কিংবা ভাইরাল হতে চাইবে এনসিপির, নিঃসন্দেহে বুঝে নেবেন ও চাঁদাবাজ, নতুন ভাবে নিজেকে আত্মপ্রকাশ করার জন্য এবং মিডিয়াতে নিজেকে হাইপ আনার জন্য এগুলা করতেছে। সেই নারীকে পাইপ দিয়ে পিটিয়েছে, ভাবতে পারেন, একজন মার বয়সী নারী তাকে পাইপ দিয়ে বেধড়ক পিটিয়েছে, তার অন্যায়? তিনি ধানমন্ডি 32-এর রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন কেন? পেটানোর পর তাকে পুলিশে দেওয়া হয়েছে। এরপর সেই নারী যেহেতু ধানমন্ডি 32 দিয়ে হেঁটে যাওয়ার জন্য তাকে মারা হয়েছে, তিনি গাড়িতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে পুলিশের ভ্যানে করে চলে গেছেন। এই দুটা ঘটনা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? যারা বাংলাদেশে মানবাধিকারের ফেরি করতেন সেই তথাকথিত বুদ্ধিজীবী সুশীল এবং বাংলাদেশের মানবাধিকারের রক্ষক, আপনারা কি এখন মানবাধিকারকে ভক্ষণ করছেন? কই, গত বছরের ফাইয়াজ নামে যে শিবিরের সাথী একটা ছেলে, তার বয়স তো আজকে যে ছেলে গ্রেফতার হয়েছে তার থেকেও বেশি ছিল, সেই ছেলে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাকে পুলিশ গ্রেফতার করাতে আপনাদের চেতনার দণ্ড একদম খাড়া হয়ে গিয়েছিল। এখন এই দুইটা ঘটনার পর আপনাদের চেতনার দণ্ড কি দাঁড়াইতেছে না? নাকি চেতনার দণ্ডই আপনাদের হারিয়ে ফেলেছেন? নাকি এখন আর ডলার আসতেছে না? একটা কথা আছে, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে। আজকে সারা দেশে, বিশেষ করে ঢাকা শহরে লকডাউন কর্মসূচি তো দেখেছেন। আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিক হয়ে যেত, আওয়ামী লীগ যদি মানুষের মন থেকে উঠে যাইতো, তাহলে আজকে সাধারণ মানুষ একযোগে সর্বাত্মক লকডাউন কর্মসূচি পালন করতো না। সুশীল ভাইরা, অদূর ভবিষ্যতে যখন এই জুলাই জঙ্গিদেরকে ঝুলানো হবে, যখন এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটবে, তখন মানবাধিকারের বুলি কপচাইতে আইসেন না। তারপর কিন্তু আপনাদেরকেও মানবাধিকারের সহ পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে সেই পশ্চিমা দালালদের কাছে, যেখান থেকে মানবাধিকারের ফিরিস্তি গল্পগুলো আমরা শুনি।
দিল্লিতে ব্লাস্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। দিল্লির সেই ব্লাস্টে বাংলাদেশের সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা উকি দিচ্ছে। বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা ছিল এবং জঙ্গিরা প্রথমে পাকিস্তান থেকে অন অ্যারাইভাল ভিসায় বাংলাদেশে এসেছে, বাংলাদেশ থেকে নেপাল গিয়েছে এবং নেপাল থেকে ভারতে প্রবেশ করে তারা সেই RDX যেটা বিস্ফোরিত হয়েছে, যে রাসায়নিক দ্রব্য, সেই দ্রব্য এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতেছিল, পৌঁছাতে গিয়ে সেটা বিস্ফোরিত হয়ে গেছে। এই ঘটনায় বাংলাদেশের যেমন সম্পৃক্ততার একটা বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে, ঠিক একইভাবে শুনতে পেলাম 3 ইঞ্চি ভট্টাচার্য, সেই ফ্রান্স প্রবাসী বিশিষ্ট অনলাইন যোদ্ধা 3 ইঞ্চি ভট্টাচার্যের সাথে এখানে একটা সম্পৃক্ততা আছে। অর্থাৎ যারা গ্রেফতার হয়েছে দিল্লি ব্লাস্টের পর, তাদের একজনের সাথে 3 ইঞ্চির যোগাযোগ দেখা গেছে এবং এটা তথ্য গোয়েন্দা মারফতেই বের হয়েছে। এখন আপনারা অনেকেই বলেন 3 ইঞ্চি ভারতের দালাল, 3 ইঞ্চি রয়ের দালাল, 3 ইঞ্চি রয়ের পারপাস সার্ভ করে। আমিও ভাবতাম একটা সময়, বাট এখন মনে হচ্ছে 3 ইঞ্চি CIA এর দালাল। কারণ 3 ইঞ্চি যে প্রতিষ্ঠানের মাধ্যমে, যে সংস্থার মাধ্যমে প্যারিসে গেছে ভারত থেকে, সেই সংস্থা কিন্তু ডিপ স্টেটের একটা পার্ট, ওপেন সোসাইটি ফাউন্ডেশনের একটা অর্গান সেই সংস্থা। একে একে হিসাব মেলান, 3 ইঞ্চির সম্পৃক্ততা মানে বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের জিহাদি মৌলবাদী সন্ত্রাসী জঙ্গিরা যেভাবে তাদের আস্ফালন দেখাচ্ছে। আজকে সারাদিন ব্যাপী দেখলাম বিভিন্ন প্রান্তে জিহাদিরা ঘোষণা দিচ্ছে জয় বাংলার দিন শেষ, আল্লাহু আকবারের বাংলাদেশ। কিছুক্ষণ আগে দেখলাম রায়ের বাজার বধ্যভূমিতে লীগ ধর, জেলে ভর, এই ধরনের একাধিক বিশ্রী স্লোগান দিয়ে রায়ের বাজার বধ্যভূমি শহীদদের স্মৃতিফলক ভেঙে ফেলা হচ্ছে। এই দিনও বাংলাদেশকে দেখতে হবে, অন্ততপক্ষে আমাদের প্রজন্ম ভাবে নাই যে বাংলাদেশে শহীদদের স্মৃতিফলককে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। রায়ের বাজার বধ্যভূমিতে সেই বুদ্ধিজীবীদের স্মৃতিফলককে ভেঙে ফেলা হচ্ছে। আসলে এরা করবে এগুলো, এরা হচ্ছে পাকিস্তানপন্থী জারজ কুলাঙ্গার। কুলাঙ্গারদের কাছ থেকে আমরা এর থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারি না। এরা করতেছে, এদেরকে করতে দেন এবং এটার শেষ কতটা ভয়াবহ হবে, কতটা বিধ্বংসী হবে, এরা খুব শীঘ্রই সেইটাও টের পাবে। আরেকটা কথা মনে করাই দিই, পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের প্রতিবেশী কোনো রাষ্ট্র যদি বড় ধরনের কোনো ম্যাসাকার ঘটে, ট্র্যাজেডি হয়, মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, কিংবা প্রাকৃতিক দুর্যোগে সেই দেশ বিপর্যস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, মানব সৃষ্ট কোনো কারণে সেই দেশের মানুষের প্রাণহানি ঘটে, তখন প্রতিবেশী রাষ্ট্র এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্র নিন্দা জানায়, শোক জ্ঞাপন করে, সমবেদনা জানায়, সহানুভূতি জানায়, দুঃখ প্রকাশ করে। ভারতের দিল্লিতে ব্লাস্টের পর এখন পর্যন্ত দুইটা দেশ, প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে দুইটা দেশ কোনো প্রকার দুঃখ প্রকাশ করে একটা বার্তা পর্যন্ত দেয় নাই। সেই দুইটা দেশকে জানেন? পাকিস্তান এবং বাংলাদেশ। পাকিস্তান দেবে না, এটা আমরা খুব ভালো করে জানি। বাংলাদেশ পেহেলগাঁও হামলার পর ঠিকই তারা নিন্দা জানিয়েছিল হামলাকারীদেরকে এবং তারা দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু দিল্লি ব্লাস্টে কি মানুষ মারা যায়নি? দিল্লি ব্লাস্টে যারা মারা গিয়েছে তারা বিধর্মী বলে আপনাদের চেতনার দণ্ড দাঁড়াচ্ছে না? দিল্লি ব্লাস্টের এই ঘটনার পরেও এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বার্তা দেওয়া হয়নি। তার মানে কি বুঝে নেব এখানে খেলাটা কি হচ্ছে? তার মানে কি সেই ঘটনার সাথে সরাসরি বাংলাদেশের একাধিক উপদেষ্টা মণ্ডলী সম্পৃক্ত? যেহেতু পিনাকি সম্পৃক্ত, সেহেতু উপদেষ্টা পরিষদের সাথে পিনাকির একটা বিশাল যোগসূত্র আছে। তার মানে আমরা ভেবে নিতেই পারি এখানে পিনাকির একটা সম্পৃক্ততার ব্যাপার থাকতেই পারে। এটা হিসাব বলতেছে, আমি তো বলি না যে এখানে সম্পৃক্ত থাকতেই পারে। দেখেন আপনারা যা ভালো মনে করেন। তবে এই নিন্দা প্রকাশ না করাটাও এখানে একটা সন্দেহের বার্তা দেয় যে আমি তো মেরেছি বে, আমি কেন বে নিন্দা প্রকাশ করব, কেন শোক প্রকাশ করব, কেন আমি দুঃখিত হব, কেন আমি তোদেরকে বার্তা দেবো, হয়? অথচ ভারতবর্ষ বাংলাদেশের প্রত্যেকটা ট্র্যাজেডিতে শোক প্রকাশ করেছে।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনা হলো, এই দুর্ঘটনার পর ভারতবর্ষ থেকে মেডিকেল টিম এসে চিকিৎসা সেবা দিয়েছে, অথচ অকৃতজ্ঞ বাঙালি 2-3 মাসের ব্যবধানে ভুলে গেল। দিল্লি ব্লাস্টে একটা নিন্দা পর্যন্ত সরকারের পক্ষ থেকে জানানো হলো না, অথচ এই বাঙালিকে ভারত এখনো সম্মান প্রদর্শন করছে। নয়তো ভারতের জায়গায় যদি বাংলাদেশের মানুষ থাকতো কিংবা বাংলাদেশ হইতো, বাংলাদেশ ভারতের সাথে যা যা করতেছে এর 1% যদি ফিডব্যাক আসতো কি হইতো আপনারা বুঝতেছেন? সবসময় একটা কিছু করার আগে নিজেকে অন্যদের জায়গায় দাঁড় করাবেন, এরপর ভাববেন যে ওইখানে থাকলে আমার প্রতিক্রিয়া কি হতো। ভারত এত বড় একটা প্রতিবেশী, এত বড় শক্তিধর একটা দেশ, তাদেরকে যেভাবে প্রতিনিয়ত ধাক্কা দেওয়া হচ্ছে, গুঁতো দেওয়া হচ্ছে, তারা যদি একটু শরীরটা জাস্ট এইভাবে এরকম করে টিকতে পারবে বাংলাদেশ বলেন তো? পাকিস্তানের সাথে সম্পর্ক করে, পাকিস্তানের সাথে প্রেম দেখিয়ে দিল্লির ব্লাস্টে যদি কোনোভাবে সম্পৃক্ততা সত্যি সত্যি খুঁজে পায় ভারতের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ প্রস্তুত হয়ে নাও। অলরেডি ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলে দিয়েছেন ইশারার মাধ্যমে অপারেশন সিন্দুর 2.00 যে কোনো সময় শুরু হতে পারে, এবং ওইটা কিন্তু পজ করা আছে, ওইটা ওই ফ্রন্টে হইতে পারে, এই ফ্রন্টে অপারেশন সিন্দুর 2 যেতেই পারে, হয়ে বলা যায় না, কারণ ভারত তো ঘোষণাই দিয়েছে তাদের ভূখণ্ডে কোনো প্রকার জঙ্গি হামলা করা মানে যুদ্ধ ঘোষণা করা। সো যদি সেই জঙ্গি সম্পৃক্ততার মধ্যে বাংলাদেশের নাম উঠে আসে, বাংলাদেশ তেরা কিয়া হোগা, ইউনূস তেরা কিয়া হোগা রে চাচা।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।